একদিন হজরত বারা ইবনা থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবির জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনও উনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়ে কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারাহ ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লাই সাল্লাম কবরের খালি এই কবরে দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মুইছা আজীব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ইয়ানি মিস আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও ও চির তুমি আমি সবাই এ কবরেই পৌঁছে যাইতে হবে রসুল্লাহ সাল্লাম বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য কয়েকটি জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মূল এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সালাই সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করবে এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুকিতে আছে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন লাদিতু নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মুল্ক থাকুক সুরায় মুল্ক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লা বলতেন আমার প্রতিটা বান্দা মোমেন যেন এই সুরায় মূল তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কারাম আছে আপনি জিজ্ঞাসা করেন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সারদারেদ আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাত তিনি তো জান্নাত উদ্বোধন করবেন নবী বলছে আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরেস্তা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরেস্তা বলবে আন্তজিরুল আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরের ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ মা ইন আউদ বি কমিন আজাবিল কব্র অমিন ফিতনাতিল কব্র অমিন ফিত্নতিল মসি হাই দা জাল অমিন ফিতনাতিল মাহাই আওয়াল মামা আল্লাহ আমি কবরের আজাদ থেকে টানা চা নবীজি নিজে বলতেন নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুণার থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর মানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসির মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার অসম এই কথার অর্থ হলো গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এ এটা একটা কাগজের এপি টপি কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুনা বর্জন জন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন। মান খাসিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুণাবর্জন মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন চলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বে পর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওইটা আগুন ওইটা জাহান্নাম আল্লাহ বলেন ইন্দিন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বুঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই তো শিক্ষা দীক্ষা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা বাদক তো রোজা একটা বাদে তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তর্বীয় আখলা আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া ও মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দাম বারাকাতহমুলা আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই শতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাক বরাবর হইতে হবে আখলাত ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলাত বরাবর বরাবর হওয়া চায় আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাক কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলাক তার জীবন গঠন হলো শব্দনা শব্দ না মুখস্ত হই শব্দ না মুখস্থ হই যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি জেনা ব্যবিচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফল তো পরাত মুখস্ত করল কিন্তু কই হলো কই হল তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে মানে খামখেয়ালির এক জিন্দিগি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানো তাও জানাল বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখ বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখ হোশে এটা কখনোই কি না নিয়ম না রসুল্লাহ প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় কোরআন শরীফ আল্লাহ তালা বলছেন ফিতারা তাল ওয়াহিল্লাতি ফতার নাসা আলাইহা কোরানের আয়ত আল্লাহ তালা বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তালা এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয়ে নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান নেই আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কনুইও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অতচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা নি আমার কথা আমারে বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন সেজদা দিতে এইটা বললে না জুলুম হইতো এটা বললে না জুলুম হইতো কিন্তু আল্লাহ যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন যোগ্যতা আল্লাহ বান্দার শরীরের মধ্যে মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি নবতালিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী ফাজ আমি আল্লাহই তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছি গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সবকিছু সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তার মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত সিনেমা দেখে তারে ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিল তার মা বাপ এই তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই এটা তো তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসময় বলি যেই মা বাপ অভিভাবক সন্তানের বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেল ধ্বংস করে দিল বরবাদ করে দিল বরবাদ করে দিস অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে বাচ্চা হুজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না ঘুমায় অনা কান্দে শুধু কান্দে কান্দে তা তার এই বদভ্যাসকে বানাই আর দ্বিতীয় কথা হইলো কান্দলে কি হয়েছে কোনো বাচ্চা যদি কাঁদে তো কান্দলে কি মরে যায় মানুষ তো হেঁদে কান্দুক কাঁদলে কি সে কানতে কানতে সে একসঙ্গে থেমে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারে দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে নাহলে তিনবার কাঁদলো চারবার কাঁদলো দশ বার কাঁদলো একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না এটা আমারে দিবে না এই জন্য বাফ আমার এটা খেয়াল করা চাই আমি এই কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন শুননার এলেমের জন্য আদব তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেবে কইচার ইমাম সাহেব কি কয় আমনে আমনের মতো হুজুর হুজুরের মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কি শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ নয় আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসছে পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান ভেদায়ের কোরআনুল করিমের প্রতি অক্ষর মা উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বসা এর অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহ আল হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ বিহান সাদৃশ্যপূর্ণ কোরআনুল করিমের প্রতি শব্দ মেসানি বার বার পাঠকৃত কোরআনুল করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরআনের উল্লেখ করেছেন মা ফরত নাফিল কিতাব এমন সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দিয়ে নেই কোরআনের মধ্যে আলাইকাল কিতাব কুল্লি সেই বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা এই জন্য বদনসী ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও করতে জানে না আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফেজে কোরআন হইছে এই মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হইছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বলছে আলাম না আল্লাহ আই নেই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই পলিসানান আমি কি জিব্বা দেই নাই ও তাই দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় বদনসিব আর কে হইতে পারে এজন্য আমি পরিষ্কার বলি সবসময় আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ করতে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলত বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাত খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ এই যৌন চাহিদা পূরণ আর পেশাব পায়খানার ঘুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলতো অন্ধ হইলেও চলত চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান মাল্লার দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়লো অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফেরে কি হইল সন্তানের বা কি হলো হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়লো না ছেলের একবার মনে পড়লো না মায়ের একবার মনে পড়লো না ছেলেটার একবার মনে পড়লো যে আমার মালিকের কোরআন করতে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কথা দরকারি আছে কিছু কথা বেদরকারি আছে সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলে হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শিখার কিছু এটা হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোনো শিখার কিছু হ্যাঁ আগডুম আখ ডুম সাজে আগডুম কি বাগডুম কি তার বাফের সদ্য বুষ্টি কইতে পারে বলি আগডুম কি যে লেখছে এটা অনর্থক কথা ট্রু লিটল বার সিটিং অন এ ওয়াল ওয়ান কল্ড পিটার ওয়ান কল্ড পল দুইটা কাউয়া একটা ওয়ালের মধ্যে বসছে একটা কাউয়ার নাম হলো পিটার আর একটা কাউয়ার নাম হলো পল এই হলো কবিতার অর্থ এটা কি শিখছে ছেলেটা এখানে কি শিখা কাউয়া ওয়ালে বসলেই কি টেনের সালেই বসলে কি কাউয়া তো কাউয় কাউয়া লইয়া আমার দরকার কি কাউয়া কই বইছে এটা আমার বাচ্চা শিখতেই বল আমি কি কাউর বাচ্চা বলেন কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফের নাম পিটার এই শব্দ পল এটা তা খ্রিস্টানদের নাম কোনো মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি বইয়ে এখানে বই ঠিক করতাম বইছি না যে